এবারে Bpl সবচেয়ে সফল করতে হবে, এবারে Bpl ইতিহাসের সবচেয়ে সেরা করতে হবে, সে প্রতিজ্ঞা নিয়েই bcb আয়োজন করছে Bpl. আর এই জন্যই পেমেন্টটা, মানে যে পেমেন্টটা সবচেয়ে বড় ইস্যু, যে ব্যাংক গ্যারান্টি সবচেয়ে বড় ইস্যু, সেখানেও পরিবর্তন এনেছে এই bcb. আগে কি হতো, আগে আইকন ক্রিকেটার অথবা এই ক্যাটাগরি ক্রিকেটাররা 80 লাখ অথবা তার উপর পেতেন টাকা, তারা নেগোশিয়েট করে 1 কোটি 20, 1 কোটি 10ও পেয়েছেন। মুশফিক, Shakib, Tamim এমন টাকাও পেয়েছেন। এবার কমিয়ে ফেলা হয়েছে, মাত্র 60 লাখ টাকা রাখা হয়েছে সর্বোচ্চ পেমেন্ট। এছাড়া 30 আছে, 20 আছে, 15 আছে। তারপরেও কি সবকিছু ঠিকঠাক চলছে? bcb সভাপতিকে প্রত্যেক দিনই কথা বলতে হচ্ছে অথবা কোনো না কোনোভাবে উত্তর দিতে হচ্ছে। ওই একটা বিষয় যে এখনো বেশ কয়েকটা দল, আমি বলতে পারি 5টা দল তো নিশ্চিতভাবেই, 6টাও হতে পারে যে প্লেয়ারদের কোনো টাকা দেয়নি। দেখুন, নিয়ম আছে যে টুর্নামেন্ট শুরুর আগে একটা অংশ দিতে হবে, টুর্নামেন্ট চলার সময় অথবা মাঝামাঝিতে একটা অংশ দিতে হবে এবং শেষ হওয়ার পরে একটা অংশ দিতে হবে তাদের পেমেন্টের টাকাটা। কিন্তু এবার এখন পর্যন্ত প্রথম যেই 4টা ম্যাচ হলো, এর পরেও 5 থেকে 6টা দল কোনো টাকাই দেয়নি। এটা নিয়ে কিন্তু bcb সভাপতি উত্তর দিয়েছেন যে কথা বলছেন, তাদের সাথে যোগাযোগ করছেন, খুব বেশি প্রেশার দিতে পারছেন না, কিন্তু যোগাযোগ প্রত্যেক দিনই হচ্ছে, প্রত্যেক দিনই এই কথা বলছেন। তার মানে কি, এই যে তারকারা খেলছেন, এত আয়োজন করা হচ্ছে, মাঠের লড়াই তারা উল্লাস করছেন, কষ্ট পাচ্ছেন, টাকা পাননি। মানে এই খেলার তো সবচেয়ে বড় প্রাণ হচ্ছে ক্রিকেটাররা, সেই ক্রিকেটাররা এক টাকাও পাননি। এই যে পাননি, এটা আসলে কতটা সাকসেসফুল Bpl এর উদাহরণ হতে পারে? আপনি কি বলতে পারেন যে এইভাবে চললে সাকসেসফুল হবে? যদি কোনো দল অর্ধেক টুর্নামেন্টের সময়ও টাকা না দিতে পারে, তাহলে তারকারা কিভাবে খেলবেন? তাদের মানসিক অবস্থা কি থাকবে? এটা আপনি বুঝতে পারেন? হয়তোবা ফ্র্যাঞ্চাইজিগুলো বুঝতে পারে না, এই জন্য এখন পর্যন্ত টাকা দেয়নি। কবে দিবে সেটারও নিশ্চয়তা নেই। দেখুন, এই দুইটা ইস্যু কিন্তু Bangladesh প্রিমিয়ার লিগের জন্য সবচেয়ে বড় একটা বিষয়, কারণ এই টাকার ইস্যুতেই একসময় Bpl বন্ধ হয়ে গিয়েছিল। 12-13 সালে হয়েছে, 14 সালে Bpl হয়নি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ওই সময় নির্বাচন হয়েছে এই জন্য হয়নি, হ্যাঁ এটা বলতে পারেন, কিন্তু ওই সময় বোর্ড সভাপতি এটার জন্যও করেনি, আয়োজন করেনি, বেশ কিছু বিষয় পরিবর্তন করবেন বলে অনেক ইন্টারভিউ দিয়েছেন, সেখানে হয়তো আপনি শুনবেন, এখনো খুঁজলেও পাবেন যে Bpl এর কাঠামো চেঞ্জ করার জন্যই ওই Bpl টা ইচ্ছা করে আয়োজন করা হয়নি। এবার যদি এমনটা হয়, দেশি তারকারা হয়তো খেলছেন, যখন বিদেশি তারকারা পেমেন্ট পাবেন না, তখন যারা ইন্টারন্যাশনালি কমপ্লেন করবেন তখন কি হবে? হয়তোবা 14 সালে যারা 13-14 সালে Bpl দেখেছেন তখন দেখেছেন, কারণ ওই সময় অনেক কথা হয়েছে, ইন্টারন্যাশনাল নিউজ হয়েছে যে অনেকে পেমেন্ট পাননি, ভাবমূর্তি অনেক খারাপ হয়েছিল। এখন আবার সে একই কাজ হচ্ছে, মানে এই যে 10 বছর আগের ঘটনা এখন আবার ঘটছে, কোনো পেমেন্ট কেউ পাননি, কিভাবে সম্ভব, কিভাবে তারা খেলবে যদি তারা এখন মুখ খোলে? অনেকের সাথে কথা হয়েছে, অনেকেই বলেছেন, bcb সভাপতি তো নিশ্চিতই করেছেন যে তিনি কথা বলছেন, তাহলে কিভাবে সম্ভব?
কিভাবে একটা সাকসেসফুল Bpl হবে? এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে এই Bpl সফল করার জন্য ব্যাংক গ্যারান্টি চাওয়া হয়েছিল। ব্যাংক গ্যারান্টি চাওয়া হয় এই কারণে যে এই যে পেমেন্ট দেওয়া হচ্ছে না, ওই ব্যাংক গ্যারান্টি থেকে পেমেন্টটা দেওয়া হবে বা bcb দিয়ে দিবে। সেই ব্যাংক গ্যারান্টি তো দেয়নি দলগুলো, মাত্র একটা দল ব্যাংক গ্যারান্টি দিয়েছে, বাকি 6টা দল তো ব্যাংক গ্যারান্টি দেয়নি। তখন কি হবে তাহলে? এখন যদি স্যালারি না দেয়, পেমেন্ট না দেয়, যদি ব্যাংক গ্যারান্টিও না দেয়, তাহলে ওই যে পেমেন্ট যখন দেওয়ার কথা আসবে কে দেবে? bcb দেবে? হ্যাঁ, তখন bcb র বাধ্য হয়ে দিতে হবে। কিন্তু এটা তো আর ওয়ে না, এটা তো হতে পারে না কখনোই। এত টাকার হিসাব এখানে, এত টাকার কথা, এত কিছু করা হলো যে পেমেন্ট কমানো হলো, পরিমাণ কমানো হলো, টাকা অর্ধেকের বেশি কমানো হলো, তারপরেও কিন্তু দলগুলো টাকা দিচ্ছে না, ব্যাংক গ্যারান্টি দিচ্ছে না। তাহলে এই যে Bpl এ পরিবর্তন আসবে, Bpl সাকসেসফুল হবে, তাহলে কিভাবে হবে? Tamim ইকবাল একটা কথা বললেন যে মাঠের ভেতর মনোযোগ দিতে হবে, মাঠের ভিতরে পরিবর্তন আনতে হবে, কনসার্টে না। এটা কি ভুল বলেছেন? এই যে মাঠের ভিতরে কোনো পরিবর্তন নেই, একেবারে পরিবর্তন নেই, আগে যা ছিল তেমনই আছে, তাহলে কিভাবে Bpl এর উন্নতি হবে? আমার তো মনে হয় এখন যে অবস্থা চলছে এটা কখনো চলেনি। আগে একটা অংশ তো পেমেন্ট পেয়েছেন, হ্যাঁ, এখনো কিন্তু আগের পেমেন্ট অনেকে পাননি, কিন্তু তারা একটা অংশ পেয়েছেন। হয়তোবা কারো ছিল 40 লাখ টাকা, সেখান থেকে 20 লাখ বা 30 লাখ টাকা পেয়ে গেছেন, 10 লাখ টাকা পাননি, সেটা তো পেয়েছেন। কিন্তু এখন যে অবস্থা, কেউই পাননি এখন পর্যন্ত। কেউ কি বলতে পারবেন, নিশ্চয় দিতে পারবেন যে এটা 50% টাকা সে পাবেই? দেখুন, Dhaka প্রিমিয়ার ডিভিশন, এনসিএল হোক, এনসিএল টি20 সবই হচ্ছে, সেখানেও পেমেন্ট পান, সেখানেও পেমেন্ট নিয়ে ঝামেলা থাকে, কিন্তু সেখানে একটা অংশ তারা পেয়ে যায়, কিন্তু এখানে এখন পর্যন্ত কোনো অংশ পায়নি। যদি না পায় তারা পরে কার কাছ থেকে পেমেন্টটা নেবে? এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যদি এমনটা হয় Bangladesh এর ভাবমূর্তি আরো বেশি খারাপ হবে, এই Bpl টাকে সামনে নেওয়ার থেকে আরো পেছনে নিয়ে যাবে। ওই যে bcb সভাপতি, সাবেক bcb সভাপতির কথা বলেছিলেন যে এমন ভাবে চললে Bpl বন্ধ করে দেওয়া ভালো। যদি এভাবেই চলে তাহলে বন্ধ করে দেওয়া ভালো না, বন্ধ হয়ে যাবে। কারণ দেশিরা টাকা পাবে না, যদি কম টাকা তারপরেও পাবে না, বিদেশিরা যদি কোনোভাবে না পায়, কোনো দল যদি ঠিকমতো না দেখে বিদেশিদের টাকা দেবে বলে না দেয়, তাহলে ইন্টারন্যাশনালি কি অবস্থায় যাবে? এখন পর্যন্ত সেই ঝুঁকিতেই আছে ক্রিকেট বোর্ড, সেই ঝুঁকিতেই আছে bcb. আপনার কি মনে হয় যে এভাবে চললে কি Bangladesh এ Bpl এগিয়ে যাবে নাকি আরো পিছিয়ে যাবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আর আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।